চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে রপ্তানি আয় এসেছে ৩,৭০০ কোটি ডলার। লক্ষ্য পূরণে অর্থবছরের বাকি ৩ মাসে আয় করতে হবে আরও অন্তত ১,৩০০ কোটি ডলার। ব্যবসায়ীরা বলছেন, ট্রাম্পের শুল্ক আরোপের কারণে এরই মধ্যে ক্রয়াদেশ স্থগিত করেছে বেশ কিছু আমদানিকারক। এমন বাস্তবতায় কঠিন লক্ষ্যমাত্রা অর্জন। বিশেষজ্ঞরা বলছেন, বাড়তি শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় হতে পারে রপ্তানির লক্ষ্য পূরণ।
ট্রাম্পের নয়া শুল্ক নীতি নিয়ে অস্বস্তিতে পুরো বিশ্ব, যার প্রভাব বাংলাদেশেও। আগামীর আমদানি রপ্তানি বাণিজ্যে দেখা দিয়েছে নতুন সংশয়। তবে এসবের মাঝেও রপ্তানি আয়ে সুখবর দিয়েছে ইপিবি। সংস্থাটির সবশেষ প্রতিবেদন বলছে, গত মার্চে রপ্তানি হয়েছে ৪২৪ কোটি ৮৭ লাখ ডলারের পণ্য। গত বছরের একই সময়ের তুলনায় যা প্রায় ১১.৫% বেশি।
বছরের এই সময় এসে কিন্তু একটু রপ্তানিটা বাড়ছে আমাদের, গত 2-3 মাস যাবৎ বাড়ছে, কিন্তু তার আগে তো আমাদের রপ্তানি নেগেটিভ ফিগারই ছিল।
গত 3-4 মাসে আমাদের রপ্তানিতে ভালো একটা প্রবৃদ্ধি আমরা দেখেছি, তার খানিকটা কিন্তু এই দেশের যে উজ্জ্বল ভাবমূর্তি সেটার জন্য খানিকটা আমরা বলতে পারি।
অর্থ বছরের প্রথম ৯ মাসে ৩,৭১৯ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে bangladesh, যা আগের অর্থ বছরের তুলনায় ১০.৫%-এর বেশি। চলতি অর্থ বছরের লক্ষ্য পূরণে বাকি ৩ মাসে আয় করতে হবে আরও ১,৩০০ কোটি ডলার। এই ৯ মাসে প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক থেকে এসেছে ৩,২০০ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ১২.৫% বেশি। তবে এমন সুখবরেও লক্ষ্য পূরণে খানিকটা উদ্বিগ্ন ব্যবসায়ীরা।
যে প্রধান উপদেষ্টা একটা খুবই কৌশলী ডিপ্লোম্যাটিক একটা চিঠি দিয়েছেন এবং আমরা আশা করি এই চিঠিটা খুবই কার্যকরী ভূমিকা পালন করবে দ্রুত নেগোসিয়েশন শুরু করার জন্য।
আমেরিকার 37% যে ডিউটি ইম্পোজ করা হয়েছে, tariff ইম্পোজ করা হয়েছে, তো এইটার কারণেও কিন্তু সামনের দিনগুলি অনেক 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 রকমের সংকট, অনেক রকমের প্রতিকূলতা আমাদেরকে ফেস করতে হবে। $3 বিলিয়ন উপরে অর্ডার আমাদের হাতে বর্তমানে রয়েছে আমেরিকার, সেটার কি হবে সেটাও কিন্তু একটা শঙ্কার মধ্যে পড়ে যাবে।
এই সময়ে রপ্তানি প্রবৃদ্ধির তালিকায় ছিল হিমায়িত মৎস্য, কৃষি পণ্য, চামড়া, চামড়াজাত সহ অধিকাংশ পণ্য। Moinul Hasan, Channel 24, Dhaka.
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।